Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মে মাসে আমি দু হাজার চব্বিশে এই আদাগুলো বসিয়েছিলাম বস্তার মধ্যে। কিভাবে মাটি রেডি করেছিলাম, কতটা পরিমাণ আদা বসিয়েছিলাম, সেই সমস্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো প্রায় ন মাস পর আজকে আমি এই জানুয়ারি মাসের শেষের দিকে আদাগুলো হারভেস্ট করব। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব কতটা পরিমাণে আদা পেলাম। এটাতে আমি এক ফোঁটাও কোনো রাসায়নিক সার দিইনি। তো এক মাস দু মাস ছাড়া একটু ভার্মি কম্পোস্ট, কখনো বা অনেক চিকেন ম্যানিওর এইগুলোই দিয়েছি অল্প, আর সেরকম বিশেষ কিছু পরিচর্যা দরকার হয়নি। যখন মাটিগুলো একদম শুকনো হয়ে যেত তখনই আমি জল দিয়েছি, না হলে বর্ষাকালে বা বৃষ্টির জলে যা হওয়ার এগুলো হয়েছে। তো খুব বেশি পরিচর্যা না করেও কিন্তু আপনারা নিজের বাড়িতে অর্গানিকভাবে প্রচুর পরিমাণে আদা পেয়ে যাবেন। তো দেখুন, একটা বস্তা আমি এটা মাটিগুলোকে সব বের করে দিয়েছি, আর সেখান থেকে কতটা পরিমাণে আদা পেলাম দেখুন। এখানে খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তো আবার একটা বস্তা নিয়ে চলে এলাম। তো এই বস্তাটার মধ্যে দেখা যাক কতটা পরিমাণে আদা বের হয়। আর এই মাটিগুলো কিন্তু আমি সব এই বস্তার মধ্যেই ভরে রেখে দেব, কেননা আবার কিছুদিন পর এই মাটিগুলোকেই আমি কম্পোস্ট এইসব মিশিয়ে আবারও আদার জন্য রেডি করব। তো চলুন কত পরিমাণে আদা পেলাম দেখি। আর এইটা হচ্ছে দু নম্বর বস্তা। দু নম্বর বস্তা থেকে কতটা পেলাম সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর সেই সঙ্গে মাটিগুলো একদম সঙ্গে সঙ্গে আমি বস্তার মধ্যে ভরে রেখে দিচ্ছি, কেননা বাইরে থাকলে যদি বৃষ্টি আসে তখন মাটিগুলো আমার এই গ্রাউন্ডের সাথে মিশে যাবে, তখন এগুলোকে আর তোলা সম্ভব হবে না। তার ফলে যখন পরে আবার আদা বসাবো তখন আমার মাটি পাওয়ার সমস্যা হবে। তো এই মাটিগুলোতেই আবার আমি হলুদ, কচু এবং আদা এইসব বসাবো। তো বস্তার মধ্যে কালো আদা, নর্মাল আদা, এই হলুদ কত পরিমাণে পেয়েছি সেটা তো এর আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আদা শেয়ার করব। তো দেখুন, এখান থেকে কিন্তু বেশ ভালো পরিমাণেই আদা বেরিয়েছে। তো দুটো বস্তা মিলিয়ে কতটা পরিমাণে আদা হলো দেখুন। এই এতটা পরিমাণ আদা দুটো বস্তা থেকেই হলো। তো চলে যাব আর একটা বস্তা নিয়ে আসতে। তো এই বস্তাতে কতটা পরিমাণে হয়েছে চলুন দেখা যাক। সাতটা বস্তা আপাতত রয়েছে, তার মধ্যে থেকে আজকে চারটা বস্তা হারভেস্ট করব, আর বাকি তিনটা বস্তা রেখে দেবো, কিছুদিন পর হারভেস্ট করব। কেননা এইগুলো সব রান্নার কাজে লাগিয়ে দেবো, শেষ হয়ে যাওয়ার পর তারপর আবার হারভেস্ট করব। একসঙ্গে সব বের করে নষ্ট করব না। আর এই মাটিতে থাকলে আদাগুলো কিন্তু কোনো নষ্ট হবে না, বরং এগুলো ধীরে ধীরে কিছুটা গ্রোথ নেবে। তো চলুন এইভাবে আমি এই বস্তা, আশা করছি এটা থেকে আমি প্রচুর পরিমাণে আদা পাবো। গাছটা দেখেই বুঝতে পারছেন, মাটিগুলো কিন্তু ঝুরঝুরে, একটু নাড়াতেই মাটিগুলো কিন্তু সব ঝরে গেল। তো দেখুন এইখান থেকে কিন্তু অনেকটা পরিমাণেই আদা পেলাম।
আর এইগুলো মিলিয়ে কতটা মোট আদা হলো সেগুলো আপনাদের সাথে আমি মেপে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন কতটা পরিমাণে আদা হয়েছে। তো আপনারাও কিন্তু খুব সহজেই আদা চাষ করতে পারেন। আমার সাথে থাকুন, দেখতে পাবেন কিছুদিন পর আমি আবার আবার জন্য আদার জন্য মাটি রেডি করব আর কতটা পরিমাণ আদা বসাবো। আমি প্রায় এখানে তিনটে ছোট্ট ছোট টুকরো আদা বসিয়েছিলাম, সব মিলে হয়তো পঞ্চাশ গ্রামও হবে না। তো সেখান থেকে কিন্তু তাও অনেকটা পরিমাণেই আদা আমি পেয়ে যাচ্ছি। তো আর একটা বস্তা নিয়ে চলে এলাম। তো এখানে দেখা যাক কতটা পরিমাণে আদা হয়। ভেতরটা দেখুন, বস্তার তলাতে আমি সমস্ত শুকনো পাতা, ডালপালা এই সমস্তর ওপরেই কিন্তু মাটি মিশিয়ে দিয়েছিলাম, আর সেইগুলো কিন্তু ডিকম্পোস্ট হয়ে গেছে সেই সমস্ত পাতা ডালপালাগুলো। আর ঝুড়িটা নিয়ে চলে এলাম। তিনটে বস্তা মিলে কতটা আদা হয়েছে দেখুন। তারপর এই বস্তাটা থেকে কতটা পেলাম সেটা আবারও আপনাদেরকে দেখাবো। তো সমস্ত মাটিগুলো কিন্তু আমি এইভাবে বস্তার মধ্যে ভরে ভরে আবারও রেখে দিচ্ছি। তো দেখুন, এই এতটা পরিমাণে আদা আমি এখান থেকে পেয়ে গেলাম। আর মাটিগুলো তো ঝুরঝুরে আছে, তাই একটু এ করতে নাড়াতে কিন্তু মাটিগুলো একদম ঝুরঝুরে হয়ে হালকা হয়ে যাচ্ছে, তাই আদাগুলো বের করতে কোনো রকম অসুবিধা কিন্তু হচ্ছে না। তো অবশ্যই আদার যে মাটি তাতে কিন্তু বালির পরিমাণে বেশি মেশাতে হবে। আমার খুব বেশি বালি নেই, তা সত্ত্বেও কিন্তু আপনারা যদি বালি না থাকেও কীভাবে হালকা মাটি বানাবেন, ঝুরঝুরে মাটি বানাবেন, অথচ বেশি ভার বা লোড হবে না, সেটা আপনাদের সাথে আবার আমি শেয়ার করব। তো দেখুন কত পরিমাণে আদা পেয়ে গেলাম। আর এখনও এই তিনটা বস্তা রয়েছে, এই তিনটা বস্তা কিন্তু আবার পরে হারভেস্ট করব, এইগুলো কিছুটা খেয়ে নেওয়ার পর। তো চলুন ঘরে চলে যাই, গিয়ে আপনাদেরকে ওজন করে দেখাচ্ছি। তো দেখুন মেশিনটাকে নিউট্রাল করে দিলাম, তারপর একটা ক্যারি ব্যাগের মধ্যে আদাগুলো নিয়ে নিলাম। তো দেখুন এখানে এক কিলো তিনশো পঞ্চান্ন গ্রাম হয়েছে চারটা বস্তা মিলেও, যদিও আরেকটু বেশি ভালো হওয়ার ছিল, কিন্তু যাই হোক যতটা হয়েছে তাতেই আমি খুশি। তো অর্গানিকভাবে এইভাবে আপনারাও কিন্তু এত সুন্দর আদা সহজেই চাষ করতে পারেন। তো আমার সাথে থাকুন, এরপরে আবার যখন আমি আদা আর মাটি রেডি করব বা আদা রোপণ করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব।